মজনা মন না জেনে প্রেমে মজনা। শোনো তাজেল গো মন না জেনে প্রেমে মজনা।
কি বলতে চাও তুমি?
আমি কহরি বন্ধুর গায়া সাহা, তুমি তাজেল সর্বনাশা, আমার আশা এ নৈরাশ কহির না। আমার আশা নৈরাশ কইর না, আমার আশা এ নৈরাশ কইর না। নারী জাতির এমনি গধারা, একই প্রেমে দুইজন মরা, এমন মরা এ মরে কইজনা। এমন মারা মরে কইজনা, এমন মারা এ মরে কইজনা। আগে না যা নিলে গো তাজ প্রেম করিয়া পহরবি ফেরে, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। শোনো তাজেল গো মন না জেনে প্রেমে মহিজ না। শোনো তাজেল, তুমি হলে বাদশাহজাদি, তাই তোমাকে বিশেষ কিছু বলার অধিকার আমার নেই, তবু আমি তোমাকে একটি প্রশ্ন করব।
বলো, কি প্রশ্ন তুমি আমাকে করতে চাও?
আচ্ছা তাজেল, বলো তো একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে?
কেন, একটি মাঝি শুধু একটি নৌকায় চালাতে পারে।
বাহ, খুব সুন্দর উত্তর তুমি দিয়েছো। আমি যেমন প্রশ্ন করেছি তেমন উত্তর তুমি দিয়েছো। একটি মাঝি সবসময় একটি নৌকায় চালাতে পারে, দুটি নয়। তাই বিথায় আমার মাঝি নিয়ে কেন তুমি টানাটানি করছো? এই তাজেল, তোমার যদি মাঝির অভাব পড়ে থাকে, চেয়ে দেখো এখানে ছোট বড় শত শত মাঝি আছে। আমি তোমাকে একটি নয়, দুটি নয়, হাজার মাঝি দেবো, তবু আমার মাঝি চোখ তুলে তাকালে চোখ আমি তুলে ফেলবো বলে দিলাম।
অপমান, অপমান, অপমান! আমিও আমিও সাইদ বাদশার কন্যা। আমি যদি এই অপমানের প্রতিশোধ না নিতে পারি তবে আমার নাম তাজেল না।